কিনতে যায় পাইকারি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা লাগবে পাইকারি কিনতে, কিন্তু আমি দিতেছি মাত্র একশো বিশ টাকা।
পাইকারি কিনতে গেলে, তাই তো ভাই?
ডিজাইন আছে দেখছেন, মাত্র একশো বিশ টাকা।
ও ভাই দেখেন আপনি একশো একশো
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে দশ টাকা স্যার, একশো অফার।
দশ টাকা তিন দিনের জন্য, তাই তো ভাই?
তিন দিনের ভিতরে যারা যোগাযোগ করে সব শোরুম কোয়ালিটি শার্ট মনে করলেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কোয়ালিটি, তাই তো ভাই? এই হান্ড্রেড পার্সেন্ট
একটা মালের যদি রং উঠে তাহলে মনে করেন একশো পিস মাল ফিরে, বললাম এই তো একশো পিসই মাত্র একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা ভাই।
একশো এই যে দেখেন প্রত্যেকটা মাল দেখেন, এই যে চেক শার্টের সিঁড়ি দেখেন, এই দেখেন সিঁড়ি দেখেন।
এই দেখেন এখন ভিতরের সাইডটাও দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আপনাদের শোরুমে তো আবারও চলে আসলাম। দেখেন এগুলো কি ভাই সব সব কি ভাই মেন্সের শার্ট ভাই?
এগুলো সব শার্ট ভাই। হ্যাঁ সব ভাই শার্ট, শোরুম কোয়ালিটি শার্ট, সব শোরুম কোয়ালিটি।
ওরে ভাই একদম শোরুম কোয়ালিটি শার্ট ভাই।
হ্যাঁ সব শোরুম কোয়ালিটি শার্ট।
ভাই এগুলো আবার তিরিশ টাকা নাই তো আবার?
না ত্রিশ টাকা অফার দিছি, এখন অফার দিছি। আগে যেগুলো একশো ত্রিশ টাকা বেচতাম, এখন ওগুলো দিতেছি একশো বিশ টাকা করে, সর্বনিম্ন একশো বিশ টাকা রেটে।
এগুলো একশো বিশ, সর্বনিম্ন একশো বিশ টাকা রেটে, তাই তো ভাই? একদম ইনটেক কালেকশন আর কি।
এই একবার ইনটেক কালেকশন।
আপনি পিছনে কি ভাই এগুলো?
পিছনে আছে মনে করলেন প্যান্ট, হাজার হাজার প্যান্টের কালেকশন পিছনে।
ওরে এগুলো সব জিন্স প্যান্ট না ভাই?
হ্যাঁ সব জিন্স প্যান্ট।
ওরে আল্লাহ দেখেন কত পরিমাণ কালেকশন পেয়ে যাচ্ছেন। তার মানে আছে জিন্স প্যান্ট এবং শার্টের ধামাকা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ ধামাকা থাকবে।
যেহেতু পঁচিশ সাল ভাই, সেক্ষেত্রে কোনো ছাড় থাকবে না আজকে ভাই?
হ্যাঁ স্যার অবশ্যই স্যার আছে, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে স্যার আছে।
অবশ্যই ছাড় থাকবে ভাই। তার মানে অবশ্যই যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো আপনাদের এখানে যারা আসতে চায়, আপনাদের শার্ট এবং প্যান্টগুলি পাইকারি নিতে চায়, তারা কিভাবে আসবে?
হ্যাঁ তারা আসবে প্রথম ঢাকা, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবে, সদরঘাট থেকে নৌকা পার হবে তেলঘাট, ওইখান থেকে রিক্সাওয়ালা বলে চলবো খেজুরবাগ সাত থেকে না হবো। আর স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে চলবে।
আর ভবন যোগাযোগ করলে তারা চৌষট্টি জেলা নিতে পারবে, তাই তো ভাই?
চৌষট্টি জেলা মাল নিতে পারবে।
সেক্ষেত্রে অবশ্যই যারা আসতে না পারবে অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন আর কি,
হ্যাঁ অবশ্যই দেখে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে।
কন্ডিশন নিতে পারবেন। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেবেন?
শুরুতে আমি প্রথম শার্ট দিয়ে শুরু করছি প্রথমে। হ্যাঁ দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে মনে করেন শার্ট দিয়ে শুরু করছি।
শার্ট থেকে শুরু করবেন, তাই তো?
আপনার এই শার্টগুলো মনে করেন আগে অফার দিতাম, মনে করলেন এগুলো বেচতাম আগে মনে করলেন একশো ত্রিশ টাকা করে, একশো ত্রিশ টাকা করে, এগুলো দিছি মাত্র একশো বিশ টাকা।
একশো তিরিশ করে আগে, তাই তো ভাই?
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে দশ টাকা স্যার, একশো একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
একশো দশ টাকা স্যার ভাই, একশো বিশ টাকায়।
এগুলো সব মনে করলেন শোরুম কোয়ালিটির শার্ট, সব শোরুম কোয়ালিটির শার্ট মনে করলেন এগুলো নিয়ে মনে করলেন তিনশো সাড়ে তিনশো টাকা চুপ করে বিক্রি করতে পারবে।
ওরে ভাই একদম শোরুম কোয়ালিটি, তাই তো ভাই? এই দেখেন মাশাআল্লাহ দেখেন, তাই নাকি ভাই?
এই যে দেখেন এক্স এক কোয়ালিটির শার্ট, একবার ইনটেক নিউ শার্ট, মাত্র একশো একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
যারা ইনটেক শার্ট খুঁজতেছেন একদম দেখেন তাদের জন্য কত বলেন? মাত্র একশো বিশ টাকা। ও ভাই এই দেখেন ভাই মাশাআল্লাহ দেখেন, প্রিন্টের পাচ্ছেন, অল ওভার পাচ্ছেন, এক এক কালার পাচ্ছেন, তাই তো ভাই?
এই দেখেন একশো বিশ টাকার ভিতরে শার্ট, এক কালারের ভিতরে পাবেন। এই যে দেখেন এগুলো নিয়ে তিনশো চারশো টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবেন, চক্ষু বুজে।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, তাই নাকি ভাই?
এই দেখেন শার্টগুলো মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
এই দেখুন কত দিচ্ছেন? মাত্র একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন
পাঁচশো টাকার শার্টও একশো বিশ টাকা, মনে করলেন হাজার টাকার শার্টও একশো বিশ টাকা।
একশো বিশ, যে কোনো ব্র্যান্ডের কালেকশনে কিন্তু আপনাদের এখানে পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ সব ব্র্যান্ডে যে দেখেন মনে করেন এই যে এই শার্টটা কিনতে গেলে আবার market এ মনে করলেন পাঁচশো সাতশো টাকা লাগবে, আমি মাত্র দিছি মাত্র একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
এই দেখেন ভাই পাঁচশো সাতশো টাকা লাগবে আর কি, অনলি একশো বিশ টাকা।
এই দেখেন শার্টগুলো মাত্র একশো বিশ, একশো বিশ টাকা।
এই দেখেন, এই দেখেন আরো একটি কালেকশন পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা। তারপর ভাই
এই দেখেন এই এক টেন্সিলের কাপড়ের ভিতরে এটাও দিছি একশো বিশ টাকা, এটা আগে দুশো বিশ টাকা বিক্রি করতাম টেন্সিলের ভিতরে, এটাও দিছি মাত্র একশো বিশ টাকা।
টেন্সিলের মধ্যে, তাই তো ভাই? একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন আরো হাই কোয়ালিটি আছে ভাই,
তারপরে হচ্ছে একটু হাই কোয়ালিটি আছে, আপনার হাই কোয়ালিটি আছে, এগুলো গার্মেন্টস কটনের ভিতরে একবার অরিজিনাল গার্মেন্টস কটন মাল হবে, কোয়ালিটির সাথে ভালোর তো আর শেষ নেই, ভালোর শেষ নেই।
তার মানে কোয়ালিটি তো শেষ নেই আপনাদের। জি জি জি,
এগুলো দিছি মাত্র একশো পঞ্চাশ টাকা, এটি একশো ষাট টাকা করে আগে বিক্রি করতাম, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে মনে করেন এটাও দশ টাকা ছাড় দিয়ে দিছি।
একশো পঞ্চাশ টাকা। তার নতুন বছর উপলক্ষে কিন্তু প্রত্যেকটা মালে দশ টাকা করে ডিসকাউন্ট, তাই তো ভাই?
হ্যাঁ দশ টাকা করে ডিসকাউন্ট। হ্যাঁ এই যে এটাও দিছি একশো একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ভাই, এগুলো কত? একশো পঞ্চাশ টাকা। দেখেন দারুন দারুন শার্টের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, M L X L, তাই তো?
প্রত্যেকটা মালের সাইজ হবে M L X L, X L প্রত্যেকটা মালের সাইজ দেওয়া আছে, যে দেখেন এটা এক্সেল, প্রত্যেকটা মালের সাইজ দেওয়া থাকবে M L X L size, তিনটা করে সাইজ থাকবে।
এই দেখেন ভাই, এখানে কি সাইজ করা থাকবে? অবশ্যই size মিলানো থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ ছ পিসের বান্ডিল থাকবে।
এই দেখুন
আপনি যদি চাইলে মনে করেন একশো পিস যদি এক কালারে এই কালারে যদি একশো পিস চান একশো পিস নিতে পারবেন, একশো পিস নিতে পারবো মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকার ভিতরে।
একশো পিসও নিতে পারবে, তাই তো ভাই? এই দেখেন কত মাত্র একশো একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন মালগুলো এক সে এক কালেকশন পাইবেন মনে করেন একশো পঞ্চাশ টাকার ভিতরে, সব গার্মেন্টস কটন কাপড়, সম্পূর্ণ গার্মেন্টস কটন কাপড়, রং কস hundred percent guarantee, hundred percent guarantee.
এই দেখেন আরো একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, সম্পূর্ণ গার্মেন্টস এর মধ্যে, তাই তো ভাই? এই দেখুন hundred percent.
একটা কাপড়ের রং উঠলে মনে করেন একশো পিস মাল ফ্রি দিতে পাবেন, একটা মালে যদি রং কষ উঠাইতে পারে।
এই দেখুন, তাই নাকি ভাই? ভাই মালে কোনো প্রবলেম হলে কিন্তু অবশ্যই চেঞ্জের ব্যবস্থা আছে, তাই তো ভাই?
চেঞ্জের ব্যবস্থা আছে।
দেখেন
মাল তো মনে করলেন কোনো ত্রুটি নেই মাল, এই যে দেখেন প্রত্যেকটা মাল দেখেন, এই যে চেক শার্ট, এটাও মনে করেন আগে দুশো বিশ টাকা বিক্রি করছে আগের ভিডিওতে দেখা দেখেন, এটাও দিয়ে দিছি মাত্র একশো পঞ্চাশ টাকা, প্রত্যেক এভারেজে দিয়ে দিচ্ছি।
এই দেখেন আগের ভিডিওতে একশো এভারেজে দিয়ে দিচ্ছে, তাই তো ভাই?
এই যে এই দেখেন
এই দেখেন এদিকে কিন্তু চাপ সেলাই দেওয়া থাকবে, কিন্তু একদম হাই কোয়ালিটির আর কি।
এই দুই হাজার পঁচিশ সালে ধামাকা অফার দিয়ে দিচ্ছি এবারকার।
এই দেখুন মাশাআল্লাহ।
এই দেখেন
কারণ যারা ব্যবসা করতে চান নাই তারাও কিন্তু ব্যবসা করে করবে, তাই তো ভাই?
হ্যাঁ ব্যবসা, হ্যাঁ পাইকার ভাইদের জন্য এই যে মনে করো ধামাকা অফার দিয়ে দিছি এই স্টেপের ভিতরে স্টক করতে পারবো মালগুলো।
যেহেতু সামনে সিজন আছে, ঈদ আছে, ঈদ উপলক্ষে কিন্তু আপনারা স্টক করতে পারেন, সামনে কিন্তু দাম বাড়তে পারে, তাই না ভাই?
হ্যাঁ তিন দিনের অফার আছে, এটা পাবেন তিন দিনের অফার। তিন দিনের ভিতরে যারা যোগাযোগ করবে তারা এই রেটে নিতে পারবে, তিন দিন পরে দাম আবার বাড়বে।
তিন দিনের জন্য, তাই তো ভাই? ওয়াও,
এই দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকার ভিতরে, স্টেপের ভিতরে মাত্র একশো পঞ্চাশ টাকার ভিতরে।
কত দিয়েছেন ভাই? একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা, তাই তো ভাই?
এই দেখেন মালের কোয়ালিটি দেখেন, এটি মাত্র একশো পঞ্চাশ টাকার ভিতরে।
এই দেখেন ওয়াও, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে এক স্টেপের ভিতরে দেখেন আরো দুইটা মাল দেয়।
স্টেপ থাকবে, এই থাকবে, সব ধরনের কালেকশন,
এগুলো পিস কিনতে গেলেও মনে করলেন আপনার মনে করেন পাঁচশো সাতশো টাকা লাগবে পিসের দামে, কাপড়ের পিসটার দামে, মজুরি তো আলাদা, মজুরি তিনশো টাকা মনে করেন মজুরি দিতে হবে, কিন্তু আপনি একশো পঞ্চাশ টাকার ভিতরে আপনি পুরো কমপ্লিট শার্ট পেয়ে যেতে পারবেন।
কাপড়ের পিস, তাই তো ভাই? দিতে হবে আর কি একশো পঞ্চাশের মধ্যে,
এই শার্টগুলো নিয়ে মনে করেন চারশো পাঁচশো ছয়শো টাকা চুক্কু বেজে বিক্রি করতে পারবেন।
তাই নাকি ভাই?
এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন? মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
তারপরে আছে আপনি মনে করলেন এই যে প্যান্ট, প্যান্ট মাত্র হাজার বারোশো টাকার প্যান্ট দিছি মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
এগুলো কি ভাই? কি বলতেছেন ভাই?
আটশো টাকা দামের প্যান্ট একশো বিশ টাকা, ছয়শো, হ্যাঁ সব জিন্স প্যান্ট, হ্যাঁ কাপড়ের, কাপড় সম্পূর্ণ জিন্স কাপড়ের সাতশো আটশো সাতশো আটশো হাজার টাকার প্যান্ট দিতে আছে মাত্র একশো বিশ টাকা,
ভাই এগুলো কি জিন্স প্যান্ট নাকি ভাই? ভাই কাপড়ের না কাগজের ভাই? কাগজের না কাপড়ের? কাপড়ের ভাই একশো বিশ টাকা ভাই। কি কারণে ভাই? আমরা market এ কিনতে গেলে ভাই সাতশো আটশো নিচে পাই না ভাই।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা, যেটা নেবেন একশো বিশ
তার মানে আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে তারা খুচরা বিক্রি করে, তাই তো ভাই?
পাইকারি নিয়ে। এই যে দেখেন ভাই প্যান্টটা খুলে দেখাইতাছি, এই যে এই প্যান্টটা অ্যাশ কালার ভিতরে দেখেন, এই প্যান্টটা যদি মনে করেন market থেকে কিনতে যায় পাইকারি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা লাগবে পাইকারি কিনতে, কিন্তু আমি দিতে আসি মাত্র একশো বিশ টাকা।
ওয়াও, অ্যাশ কালারের মধ্যে দেখেন মাশাআল্লাহ, দেখেন পাইকারি কিনতে গেলে, তাই তো ভাই?
যে ডিজাইন আছে দেখছেন, মাত্র একশো বিশ টাকা।
ও ভাই দেখেন আপনি একশো বিশ টাকা নিয়ে কিন্তু আপনার যদি কম একশো টাকা লাভেও বিক্রি করে তাও তো অনেক ভাই, তাই তো ভাই?
আড়াইশো টাকা যদি আড়াইশো টাকা যদি বিক্রি হয় তারপরে একশো টাকা লাভ।
একশো তিরিশ টাকা লাভ থাকে আর কি।
সারাদিনে বিশ পিস মাল বেচলে দু হাজার টাকা লাভ, মাসে ষাট হাজার টাকা ইনকাম।
ওর কি কন ভাই,
মাত্র একশো পিস দিয়ে ব্যবসা চালু করেন মাসে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন।
মাসে ষাট হাজার টাকা ইনকাম ভাই।
হ্যাঁ পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ইনকাম করে প্যান্ট নিয়ে একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ।
ও মাত্র একশো বিশ টাকা, তাই ভাই?
এই দেখেন মালগুলো দেখেন, এই দেখেন, এই দেখেন কোয়ালিটি কোয়ালিটি ফুল মাল হবে।
এই দেখেন অ্যাশের মধ্যে বা ও ভাই দেখেন একদম মোটা মোটার মধ্যে হবে দেখেন মাশাআল্লাহ। অ্যাশ কালার কত?
ছত্রিশ সাইজ, এটা ছত্রিশ কমর হবে, আড়াই থেকে ছত্রিশ সাইজ কমর, স্টিচ হবে।
ছত্রিশ। কত থেকে? আঠাশ থেকে ছত্রিশ।
হ্যাঁ স্টিচও আছে।
এগুলো আবার পুরান মাল নাকি ভাই?
না, একটা নিউ ব্র্যান্ড নিউ মাল, পুরো নিউ মাল।
একদম ফুল ফ্রেশ, প্রত্যেকটার সাথে কি হ্যান্ডেক করা থাকবে।
প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা ভাই ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
এই দেখেন ওয়ান বাই ওয়ান দেখেন, ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, Hundred percent intact collection পেয়ে যাচ্ছেন আপনারা।
এটাও এই দেখেন ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে প্রত্যেকটা মালে দেখেন। hundred ইনটেক কালেকশনের যে সিঁড়ি দেখেন, এই দেখেন সিঁড়ি দেখেন, এগুলো দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকার ভিতরে মাল পাইতেছে।
দেখুন ভিতরের সাইডটাও দেখেন মাশাআল্লাহ। কত এগুলো? একশো বিশ টাকায় পাচ্ছেন তাই তো ভাই?
এই যে দেখেন, এটার ব্লুর ভিতরে একটা দেখাইতেছি, এই ব্লুর ভিতরে এই যে তাও লস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন ব্লুর মধ্যে দেখেন, ওয়াও। এগুলো রং থাকবে ভাই?
একটা মালের যদি রং উঠায় তাহলে মনে করেন একশো পিস মাল ফ্রি, আমি বললাম এই তো একশো পিস মাল ফ্রি দিয়ে দিব।
হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, যে দুশো পিস মাল একশো পিস ফ্রি, আর যে দুশো পিস মাল নেবে তার জন্য দশ পিস ফ্রি, আর সর্বোচ্চ দশ পিস ফ্রি, দশ পিস ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দশ পিস মাল ফ্রি, দশ পিস মাল সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দশ পিস ফ্রি আছে, Jeans pant free দিয়ে দেবো।
একশো পিস ফ্রি, রং উঠলে একশো পিস ফ্রি ভাই। ও ভাই দেখেন দুশো পিস প্যান্ট কিনলে ভাই দশ পিস ফ্রি ভাই। কি বলেন? আজকের ভিডিওটি শেয়ার করলে সর্বোচ্চ দশ piece jeans pant. ওরে ভাই দেখেন পেয়ে যাচ্ছেন
এখানে মনে করেন তারপর হচ্ছে আর দামি কাপড় দামি আছে, এগুলো দিছি মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে।
এগুলো খুলে দেখাইলাম না, যারা কাস্টমার আসবে তারা নিজের হাতের দেখে দেখে বাইসে বাইসে নিতে পারবে।
এই দেখেন এখানে কিন্তু নিতে পারবেন আপনারা, অবশ্যই যোগাযোগ করবেন।
মাত্র একশো বিশ টাকা করে এগুলো, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে,
আর এগুলো দিছি দেড়শো টাকা করে, দুইটা কোয়ালিটি হবে।
দেড়শো, দুইটা কোয়ালিটি হবে আর কি। শার্টের এখানে পাচ্ছেন একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, আর এখানে
একশো পঞ্চাশ টাকা, এখানে আছে একশো বিশ টাকা, দেড়শো টাকা সেম
একশো সেম আর কি। একশো বিশ টাকায় শার্ট পাচ্ছেন, এখানে একশো বিশ টাকায় প্যান্ট পাচ্ছেন।
প্যান্ট পাচ্ছেন,
প্যান্ট একশো একশো পঞ্চাশ টাকা, শার্ট একশো পঞ্চাশ, তাই তো ভাই?
একশো পঞ্চাশ টাকা শার্ট পাচ্ছেন।
কেউ যদি তাই ম্যাচিং করে নিতে পারবে আর কি।
হ্যাঁ ম্যাচিং করে নিতে পারবেন।
দেখেন এগুলো কত ভাই? এগুলো
এগুলো দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে, তাই তো ভাই? কোয়ালিটি অনুযায়ী আর কি। প্রত্যেকটা কিন্তু পেটি পেটি করা থাকবে।
হ্যাঁ কোয়ালিটি অনুযায়ী এরকম বান্ডিল বাই বান্ডিল থাকবে, মনে করেন বান্ডিল বাই বান্ডিল থাকবে।
আমি যদি দেখাই এখানে এখানে এক কালার কেউ যদি চান দেখেন এক কালারে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, যোগাযোগ করবেন।
এই কালেকশন মনে করেন এক এক ডিজাইনের এক এক কালেকশন মনে করবেন, সব ব্র্যান্ডের মাল, সব ব্র্যান্ডের মাল, প্রত্যেকটা মালের মনে করেন সাইজ রেশু হয় না।
একদম ব্যান্ডার ভাই,
এই চেক মাল মনে করেন, এই চেক মালটা কিনতে গেল মনে করলেন এই যে চেক উপরে যে চেকটা আছে, এই চেক মালটা কিনতে গেল মনে করলেন পাঁচশো সাতশো টাকা লাগবে, আমি দিছি মাত্র একশো বিশ টাকায়।
সাইজ করা থাকবে আর কি। জি ভাই, তাই নাকি ভাই? একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা নিয়ে আপনি মনে করেন তিনশো চারশো টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবেন, অর্ধ দিলাম, অর্ধ দিলাম হবে।
কি কারণে? অর্ধেক অর্ধেক লাভ। কি কারণে যারা ব্যবসায়ী তাদের এত কিছু বলতে হয় না, তারা অবশ্যই বুঝে। কিন্তু যারা নিবেন কেউ খুচরার জন্য নক দেবেন না, শুধুমাত্র পাইকারি
হ্যাঁ, আর এই যে দেড়শো টাকা যে শার্টগুলো দিচ্ছে, এটা মনে রেশিও করা মনে করলেন এক কালারের যদি একশো পিস চাই একশো পিস দেওয়া যাবে, একশো পিস দেওয়া যাবে।
একশো পিস দেওয়া যাবে আর কি, তিনটা করে সাইজ হবে আর কি, বেশি আর কি।
এটা এম এল এক্স এর তিনটে করে সাইজ থাকবে, এই জন্য এটা রেট একটু বেশি,
কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কি কারণে আমাদের ছোট্ট ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না।
এত বেশি দেওয়া সম্ভব না।
শাকিল ফ্যাশনে আসলে কিন্তু অনেক ধরনের কালেকশনই পাবেন, আপনারা যোগাযোগ করবেন ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে দেন নিতে পারবেন। এছাড়া যারা আসতে পার আসতে পারবেন অবশ্যই দেখে তো আরো নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ, যারা না আসতে পারবো তাদের জন্য মনে করলেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, আমরা লাখ টাকার মাল নিতে পারবে, ঘরে বসে লাখ টাকার মাল নিতে পারবে।
লাখ টাকার মাল নিতে পারবেন, তাই তো ভাই? ও তার মানে লাখ টাকার মালের সুযোগ দিচ্ছেন আপনারা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়া কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু দশ টাকা করে কমে গেছে মাল। অবশ্যই যোগাযোগ করবে, এক সপ্তাহ তিন দিনের জন্য অফারটা চলবে, যোগাযোগ করে চলে আসবেন ভাই এখানে। সর্বশেষ ঠিকানা বলুন আপনাদের।
আমার সর্বশেষ ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা বাড়াবেন তেলঘাট, ওখান থেকে রিক্সাওয়ালার বললে চলবো খেজুরবাগ সাতপাখি নাহার ভবন। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা চৌষট্টি জেলায় মাল পৌঁছে দিব, যে কোনো জায়গায় আপনি মাল নেবেন পৌঁছে দিব।